থাকবো না। হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিকুম, আপনার সাথে আমার সাথে আর কোনো সম্পর্ক রইল না। তবে শুনেন, এই তিনটা কাম কেন করছি একটু শুনেন। 1 নম্বর, আমি যে নৌকাটারে যে কি করে দিছি, ছিদ্র করে দিছি। দেশে একজন বাদশা ছিল, সে আইন জারি করছে, যত ভালা নৌকা আছে সবগুলো সিজ করে বাদশা নিয়ে যাবে। এখন আমি দেখলাম এরা ভালো মানুষ। ওয়াম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা, এরা এই নৌকা দিয়ে ওদের কোনোভাবে জীবিকাটা নির্বাহ করে। যদি নাকি নৌকাটা ভালো থাকে, তাহলে বাদশা সিজ করে নিয়ে যাবে। আমি একটু আইবদার করি, গোটা নৌকাটা বাঁচাইয়া দিলাম, জালেমের হাত থেকে গোটা নৌকা বাঁচাই দিলাম। বলেন তো, ভালো করছি না খারাপ করছি? তাহলে তো ভালো করছেন। তো 2 নম্বরে, যে ছেলেটা আমি মারি ফেলছি, আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাকে জানাইছে, ছেলেটা বড় হইলে নাফরমান হইতো, আর মা বাবাকে সে নাফরমানির মধ্যে লিপ্ত করতো। ছেলের মহব্বতে মা বাবা পাপিষ্ঠ হইয়া জাহান্নামে যাইতো। আল্লাহ ওয়াদা করছে, এরে যদি আমি মারি ফেলি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দাম্পত্যকে একটা নেককার দিনদার সন্তান দান করবে। দুষ্টটাকে আমি মেরে ফেললাম, তার বিনিময়ে রব্বুল আলামিন একটা শ্রেষ্ঠ সন্তান দান করবে। ভালো করছে না খারাপ? এই দুইটা আমার আলোচ্য বিষয়ের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো তৃতীয়টা, যে আমি যে দেওয়ালের মেরামত করে দিলাম, এটা কেন করলাম? ওয়াম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা আবুহুমা সালিহা। বলে, এই যে আমি যে দেওয়ালটা মেরামত করে দিয়েছি, আসলে মেরামত এই জন্য করেছি, এই দেওয়ালের নিচে কিছু এতিমের সম্পদ রক্ষিত ছিল। যদি দেওয়ালটা পড়ে যেত, এই সম্পদগুলো বের হয়ে যেত, বের হয়ে গেলে দুষ্ট লোকেরা এই সম্পদগুলো নিয়ে যাইত, এতিম বঞ্চিত হইতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করেছে, দেওয়ালটা যে আমি নির্মাণ করে দিই, তাহলে এই দেওয়ালটা ঠিক থাকবে আর সম্পদগুলো প্রকাশ পাবে না। ছেলেরা বড় হইলে বাপের লোকেশন অনুযায়ী সম্পদগুলো তালাশ করে নিবে, আর সম্পদগুলো তালাশ করে নিয়ে তাদের কাজের মধ্যে খাটাইতে পারবে।